নতুন কলেজ জীবনে এইচএস পাস করার পর জীবনের প্রথম অধ্যায় শুরু হতে চলেছে তোমাদের কলেজ জীবন। এই যে কলেজ জীবনে পা দিতে চলেছ, প্রথম সেমিস্টারের স্টুডেন্টসদের কাছে এই প্ল্যাটফর্মটা একদম নতুন, একদম নিউ। তোমাদের কাছে এই প্ল্যাটফর্ম নতুন হওয়ার জন্য হয়তো তোমাদের এই ভিডিওগুলো আস্তে আস্তে শেয়ার হতে চলেছে বা তোমরা ধীরে ধীরে এই প্ল্যাটফর্মকে হয়তো চিনতে শুরু করেছো। এই প্ল্যাটফর্মে আমি আগাম থেকেই তোমাদের জন্য কোন সাবজেক্ট নেওয়া উচিত নয়, কোন সাবজেক্ট নিয়ে ভর্তি হওয়া উচিত, ওটা নিয়ে আজকে আপলোড ভিডিও হয়ে গেছে। লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে বলা আছে যে তুমি কোন বিষয় নিয়ে কলেজে ভর্তি হলে তোমার কলেজ তিনটে বছর বা ফোর ইয়ার্স যদি নাও তাহলে একদম মাখনের মতন সর্বোচ্চ কমন সর্বোচ্চ নাম্বার নিয়ে তোমার গ্র্যাজুয়েশন ক্লিয়ার হবে। এবং আরেকটা ভিডিও তোমাদের জন্য আপলোড করে দিয়েছি যেখানে বলে দিয়েছি যে কোন সাবজেক্ট একদম নেওয়া উচিত নয়, তাহলে তুমি কলেজ কমপ্লিটই করতে পারবে না। তো এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করো। এক্ষুনি করলে তুমি এই যে আজকের এই ভিডিওটা পেলে, এই রকম ভিডিও পাবে না। দরকার আছে, এরকম ভিডিও দরকার আছে। আজকের ভিডিওর উদ্দেশ্য কি? আজকের ভিডিওর উদ্দেশ্য মক্ষম, যেটা তুমি কোনো ইউটিউব প্ল্যাটফর্মে পাবে না। কি বলতো, আমি চব্বিশ পঁচিশ বছর ধরে পড়াচ্ছি, আমি জানি যে কোন কোন বিষয় স্টুডেন্টসদেরকে কলেজ জীবনে বাঁশ দিতে পারে। আজকে তোমাদের আমি বলে দিচ্ছি চারটে সাবজেক্টের নাম বলবো, যে চারটে সাবজেক্টে তুমি হয়তো বই ঠিক করে পাচ্ছ কিন্তু টিচার ঠিক করে পাবে না, আবার বই ঠিক করে পাবে না টিচারও পাবে না, আর বই পাবেই না আর টিচারও পাবে না। যদি এই সাবজেক্ট তুমি নিয়ে নাও এবং এটা নিয়ে যদি অ্যাডমিশন নাও তাহলে কোনো একটা সেমিস্টারে গিয়ে তুমি আর বই পাবে না আর টিচার পাবে না। ওকে, তো চারটে সাবজেক্ট নিয়ে এক এক করে আলোচনা করা যাক। আমার স্নেহের ছাত্রছাত্রীদের বলছি, এরকম গুরুত্বপূর্ণ তথ্যমূলক ভিডিও একমাত্র এই প্ল্যাটফর্মে পাচ্ছ এরা বলছি না, কিন্তু কোনো প্ল্যাটফর্মে আমি কোনোদিন দেখিনি, এত বছর ধরে রয়েছি কোনো দিন দেখলাম না যে এইগুলো নিয়ে কেউ আলোচনা করছে। যে প্রথম সেমিস্টার স্টুডেন্টসদের অনেক রকম ভুল হয়, তারা জানে না কোন বিষয়টা কি ভুগ আমাদের ভোগাতে পারে, কোন সাবজেক্টটা আমাদেরকে একদম মাখনের মতন গ্র্যাজুয়েশন ক্লিয়ার করে দেবে। তোমাদের কিন্তু এগুলো কোনো রকম আইডিয়া নেই। আমরা পড়াচ্ছি, আমরা কন্টিনিউ এই লাইনে আছি, দিন রাত চব্বিশ ঘন্টা বলতে গেলে এই লাইনেই আমরা আছি। তাই আমরা ঘেটে ঘ করে দিয়েছি, আমরা জানি কোন সাবজেক্ট তোমাদের জন্য ক্ষতিকারক, কোনটা উপকার। তো আজকে ঠিক সেরকম চারটে বিষয় বলে দিচ্ছি, যে চারটে বিষয়ের মধ্যে হয়তো সহজ সাবজেক্ট একটা রয়েছে, কিন্তু ভোগাবে তোমাদেরকে টিচারের দিক থেকে। তুমি টিচারই পাবে না পড়ার জন্য, টিচারই পাবে না। তুমি হয়তো ভাবছো কলেজ টিচারের কাছে পড়বো, কলেজ টিচারের কাছে পড়েও বহু স্টুডেন্ট স্যাটিসফ্যাকশন পায় না, সেখানকার নোটস কঠিন হয়, বোঝানোর তো কোনো সিস্টেম নেই। অর্থাৎ আমার এখানে যারা পড়াশোনা করছে first semester, sorry second semester, fourth semester, six semester, প্রত্যেক স্টুডেন্টকে না নোট পাঠানোর পর, অর্থাৎ আমার নিজস্ব তৈরি করা নোট পাঠানোর পর বুঝিয়ে দিই, বুঝিয়ে দেওয়ার পর তারপর ক্লাস বন্ধ করি, এটা আমার নিয়ম। তো বুঝিয়ে দেওয়াটা এখন বিলুপ্ত হয়ে গেছে, অনেক কম জায়গা এখন বেঁচে বেঁকে মানে বেঁচে রয়েছে যেখানে স্টুডেন্টসদেরকে নোটগুলোকে বাচ্চাদের মতন বুঝিয়ে দেওয়া হয়। একমাত্র এই প্ল্যাটফর্ম আছে এটা বলবো না, কিন্তু খুব কম, কারণ এখনকার টিচার্সরা খাটতে অতটা চাইছে না, আর স্টুডেন্টসরাও এখন এখন ইন্টেলিজেন্ট হয়ে গেছে, নোটস পেলে ওরা তারা উদ্ধার করে নিচ্ছে। কিন্তু আমার মনে হয় তোমাদেরকে নোটস দিয়ে বুঝিয়ে দেওয়াটা উচিত, এটা প্রচন্ড একটা ইম্পর্টেন্ট জিনিস, কারণ সবার মাথায় সবকিছু ঢোকে না। ওকে, তো চলো শুরু করছি সিনিয়র ছাত্রছাত্রীদের জন্য যে আজকে তোমাদের মোটিভ এই ভিডিওর উদ্দেশ্য হচ্ছে যে তোমাদের কোন সাবজেক্টগুলো নিয়ে একদম এগিয়ে যাওয়া উচিত নয়, এই সাবজেক্ট নিলে না পাবে বই, না পাবে টিচার। চলো শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। বিষয় নিয়ে আলোচনা করতে যে চারটে বিষয় নিলে একদম কোথাও না কোথাও তুমি কিন্তু মারাত্মকভাবে ক্ষতির মুখোমুখি হবে। প্রথম বিষয়, চারটে বিষয়ের মধ্যে প্রথম বিষয় হচ্ছে সংস্কৃত। এটা আমি তোমাদেরকে ওপেন বলে দিচ্ছি, এই সাবজেক্টের এমন একটা মানে এই সাবজেক্টটা এমন একটা বিধ্বংসী সাবজেক্ট না, যারা এইচএস এ সংস্কৃত নিয়েছিলে তারা হয়তো ভাবছো যে তোমরা গ্র্যাজুয়েশন করবে এই সাবজেক্ট নিয়ে, তাদেরকে বলে দিচ্ছি বিরাট বড় ভুল করছো, বিরাট বড়, নিও না। আমার ওপিনিয়নে বলছি সাবজেক্টটা নিও না। এবার শুধু নিও না বলে দিলেই হবে, কেন নিও না সেটা তো বলতে হবে, তাই না? বলে দিচ্ছি। তো এই যে সাবজেক্টটা রয়েছে, তোমরা আমাকে বলো তো, যখন তোমরা এইচএস পড়ছিলে তখন কি এরকম মানে বইটা কি দেখেছিলে যে সংস্কৃত বইটা এরকম হবে? দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি সংস্কৃত বইটা, তোমরা কি ভেবেছিলে সংস্কৃত বইটা এরকম হবে? এত মোটা হচ্ছে একটা সংস্কৃত বই। যখন তোমরা কলেজে ধীরে ধীরে সেমিস্টার গুলো উঠতে থাকবে, বইগুলো এরকম হতে থাকবে, এর থেকেও মোটা হবে আরো। তো কথা হচ্ছে যে একটা সেমিস্টারে এত মোটা সংস্কৃত বই উদ্ধার করবে কি করে? প্লাস সংস্কৃতে অ্যান্সার লিখে আসতে হবে, সংস্কৃতে অ্যান্সার লেখাটা এইচএসে অত ছিল না। তো ওই জন্যে তোমরা যখনই কলেজে উঠবে এই বিষয়টা যদি বেছে নিলে যে সংস্কৃত আমার খুব ভালো লাগে, এইচএসে খুব ভালো নাম্বার উঠেছিল, ওই ভুল ধারণা কিন্তু কলেজে এই বিষয়টা একদম বেছে নিও না।
ওকে, তো চলো স্নেহের ছাত্রছাত্রীর জন্য আজকে সংস্কৃত নিয়ে আলোচনা করি যে সংস্কৃতটা কেন নিতে বারণ করছি। বই তো পুরো ওপেন দেখিয়ে দিলাম, এরকম মোটা বই আমার কাছে সমস্ত রকম সমস্ত লেখকের বই কিন্তু থাকে, পেছনে দেখতে পাচ্ছ। এই এমন একটা প্ল্যাটফর্ম না, তুমি যেই বিষয়টা রিভিউ চাইবে সেই বিষয়টার বই আমার পেছনে থাকবে, ওখান থেকে পুরো নামে রিভিউ করে দেবো বইটা খারাপ না ভালো। এই প্ল্যাটফর্মে আরো অনেক কিছু পেতে পারো যদি প্ল্যাটফর্মটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো সংস্কৃত বিষয়টা নিতে চাই, নেবে না এই জন্যে যে তোমার পরবর্তীকালে বইটার থিকনেস বাড়বে, সংস্কৃতে বেশিরভাগ নোটস সব সংস্কৃতে হয়ে যাবে এবং তুমি যদি কোনো টিচার পেয়েও যাও সেখানকার নোটস তুমি কিন্তু মাথায় নিতে পারবে না, মাথায় নিতে পারবে না সেই নোটস কিন্তু। তাই এই বিষয়টা থেকে একদম দূরে থাকো। দু নম্বর, যে এই বিষয়টা বেছে নাও, যে টিচার তুমি সংস্কৃতে পাবে তার ফি বেশি হবে, অর্থাৎ তার মাহিনা বেশি হবে সংস্কৃত বিষয়ে, কারণ খাটনি আছে বাবা, যে তোমাকে পড়াবে মাহিনা কিন্তু বেশি নেবে। আমার এখানে আলাদা, আমি একটা মাইনেতে সংস্কৃত পড়াচ্ছি, সোসিওলজি, ফিজিক্যাল এডুকেশন, দর্শন, এডুকেশন সব রকম সাবজেক্ট আমি পড়াচ্ছি একটা মাইনেতে, আমার বিষয় আলাদা। কিন্তু আদার্স জায়গাতে কলেজের টিচার বলো বা আদার্স কোনো টিচার বলো, যে কেউ কিন্তু ফিস বেশি নেবে, কারণ খাটনি রয়েছে। এবং যখন তোমাকে নোটস দেবে, সব থেকে বড় ক্ষতিকর কি হবে জানো তো, বোঝানোর সিস্টেমটা যেহেতু এখন আর নেই, কেউ আর বোঝায় না, তার জন্য এই সাবজেক্টটা মাথার ওপর দিয়ে যাবে, তাই এই সাবজেক্টটা একদম নিও না। দু নম্বর সাবজেক্ট চলে আসছে সোসিওলজি, সমাজ বিজ্ঞান। খুব সহজ বিষয়, সমাজ বিজ্ঞানের যা যা ঘটছে না ঘটছে এগুলো নিয়ে, নারীদের সুবিধা, নারীদের অধিকার, হ্যাঁ, সামাজিক সবগুলো নিয়ে। কিন্তু কথা হচ্ছে তুমি এই বিষয়টার মেজর মাইনরের বই পাবে না, এই বিষয়টার মার্কেটে তুমি বই পাবে না। এখন first semester, second semester, third semester, fourth semester পর্যন্ত চলে এসেও কিন্তু এখনো কোনো সেমিস্টারের বই মার্কেটে অ্যাভেলেবেল নেই এই বিষয়টার উপর। তারপরে যাচ্ছে টিচার, বই নাই তো তুমি পারফেক্ট টিচারটা পাবে কোত্থেকে? আর যে টিচার তোমাকে পড়াবে সে নিশ্চয়ই ওল্ড সিলেবাসের বই থেকেই তোমাকে পড়াবে। ওল্ড সিলেবাসের সঙ্গে তোমাদের এখনকার সিলেবাসটা কিছুটা মিলবে, আংশিক, পুরোটা নয়। তাহলে যেটা মিললো না এবং বই মার্কেটে নেই সেইটাকে পড়াবে? তার জন্য এই সাবজেক্টটা নেবে না এবং টিচারও তুমি খুব একটা অ্যাভেলেবেল পাবে না সোসিওলজির। ওকে, বিষয়টা কিন্তু একদম নিও না। তিন নম্বর সাবজেক্ট জিওগ্রাফি, এটারও সেম কেস, হয়তো টিচার পেয়ে যাবে, হয়তো নোটসগুলো বুঝতেও পারবে, কিন্তু বই তুমি পাবে না, বই তুমি অ্যাভেলেবেল পাবে না। মানে কোনো সেমিস্টার হয়তো পেলে, কোনো সেমিস্টার হয়তো পেলে না। এই জন্য এইটাও একটা খুব একটা মিসগাইড তোমায় করতে পারে। তো জিওগ্রাফিটা কি বলতো, পুরোপুরি বলবো না যে নিও না, নিতে পারো, কারণ জিওগ্রাফি ছোট থেকে পড়ে এসেছি, পারবো, তা বানিয়ে বানিয়ে করা যাবে, কিন্তু কতটা পারবে? কারণ এখনকার তো সিলেবাসগুলো পাল্টেছে, সিবিসিএস তো সিলেবাস নেই। তো টিচার্স যারা পড়াচ্ছে বই না থাকার জন্য তাদেরকে হয়তো ওল্ড সিলেবাস ফলো করতে হচ্ছে। ওল্ড সিলেবাস ফলো করে তোমাকে পুরোটা এখানে শেষ করতে পারছে না, কারণ এর সঙ্গে পুরোটা মিলবে না। তো এই জন্য এই সাবজেক্ট থেকে দূরে থাকবে। আর লাস্ট যে সাবজেক্টটা আমি রেখেছি সেটা সবার নাকি খুব পছন্দ, যেটা আমাদের মাতৃভাষার সাবজেক্ট নয়, উল্টো, যেটা হচ্ছে ইংলিশ।
ইংলিশটা খুব সহজ, ইংলিশ আমার খুব ভালো লাগে, আমি ইংলিশ বলতে পারি, এই ভেবে যারা যারা ইংলিশ সাবজেক্টটাকে নিয়ে নিচ্ছ, সে মেজর হোক বা মাইনর হোক, তাদেরকে বলে দিচ্ছি তোমাদের ভোগান্তির শেষ থাকবে না। কারণ এখানে ইংলিশটাও পড়ানো হয়, এসএন একাডেমিতে আমি ইংলিশটাকেও পড়াচ্ছি, তো ভোগান্তি কিন্তু শেষ থাকবে না। আমি নিজে পড়াচ্ছি বলেই তোমাদের ভিডিওটা করতে পারছি, নচেত করতে পারতাম না। আর তোমাদের এখানে এসব কেউ বলতে আসবে না যে এটা নিও না, ওটা নিও না, এটা করো ওটা করো, কেউ বলতে আসবে না। আমার কাছে এখন অনেক স্টুডেন্টস পড়ছে যারা বন্ধুদের চক্করে পড়ে এই সাবজেক্টগুলো নিয়ে এখন ফেসে গেছে। কেউ সংস্কৃত নিয়ে বলছে স্যার এইচএস খুব মানে ভালো লাগতো, সহজ লাগতো, আমি সেটা ভেবে কলেজে নিলাম, ব্যাস স্যার এখনকার বইগুলো যা থিকনেস দেখছি পড়তে আর ইচ্ছা করছে না। এই জন্যে এই চারটে সাবজেক্ট যদি তুমি নিয়ে নিচ্ছ, ইংলিশটা ক্ষেত্রে তো আরো মারাত্মক, সব টেক্সট, এমন কিছু বই বেরোবে না যেখানে কোশ্চেন আনসার সুন্দর করে সাজিয়ে দেওয়া থাকবে, তারপর কতটা কমন আসবে এখন কে জানে। এই জন্য খুব সাবধান হয়ে যাচ্ছ ইংলিশ বিষয়টা নেওয়ার আগে। সিলেবাস প্রচুর, বড় বড় কবিতা, বড় বড় গল্প, বুঝতে বুঝতে মাথা খারাপ হয়ে যাবে। তো ওই জন্য ইংলিশ থেকে একটু বিরত থাকার চেষ্টা করো। ওকে, আমি জানি তোমার ভালো লাগে, জানি তোমার ফেভারিট সাবজেক্ট, কিন্তু তোমাকে ভোগাবে। আমি পড়াচ্ছি তো আমি জানি ভোগাবে তোমাকে, আর কিছু না। কারণ যারা আমার কাছে পড়ছে ইংলিশে, তারা এই ভেবেই নিয়েছিল যে ইংলিশ দারুণ লাগে, কিন্তু এখন তারা তাহলে ভুগছে কেন, কি জন্য ভুগছে? সেম জায়গায় তুমি যাতে না আসো তাই আমি আগেই সাবধান করলাম, এই চারটে বিষয় থেকে দূরে থাকো। বাকি এবার তোমাদের ইচ্ছা, তোমরা নিতে পারো, তোমাদের ব্যাপার। আমি আমার ওপিনিয়ন বলে দিলাম, কারণ আমি বলে দিচ্ছি এই প্ল্যাটফর্ম আগাম থেকে তোমাদের হেল্প করবে। আপ টু এইট সেমিস্টার বা ফোর ইয়ার্স পর্যন্ত আমি তোমাদের সঙ্গে থাকবো। ওকে, তো চলো, যদি চ্যানেলটাকে ভালো লাগে সাবস্ক্রাইব করো, কারণ এরকম তথ্যমূলক ভিডিও আর কোথাও পাবে না, যেটা কোথাও নেই সেটা আছে একমাত্র এসএন একাডেমিতে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো।